নমস্কার বন্ধুরা, আমার সুস্বাদু কিচেন চ্যানেলে আপনাদের সকলকে জানাই স্বাগত। এখন বাজারে বেশ ওল উঠেছে, আর এই ওল দিয়েই আজকে খুব সুন্দর একটা রেসিপি বানাবো। ওলের এই রেসিপিটা গরম গরম ভাতের সাথে কিন্তু দুর্দান্ত লাগবে এবং হালকা পাতলা ওলের এই রেসিপিটা বানাতে যেমন খুব কম উপকরণ লাগবে, কিন্তু খেতে দুর্দান্ত হবে। তার জন্য প্রথমে ওলের খোসাগুলোকে আগে ছাড়িয়ে নিতে হবে। তারপরে ওলগুলোকে এরকম সরু সরু করে কেটে নিয়ে তারপর এর থেকে ছোট ছোট চৌকো চৌকো করে টুকরো করে নিতে হবে। ওল কেনার সময় একটু সাদা ওল দেখে কিনতে হবে, তাহলে কিন্তু ওলটা খুব তাড়াতাড়ি গলে যায়। এইভাবেই সমস্ত ওলটাকে এই রকম ছোট্ট ছোট্ট টুকরো করে কেটে নেওয়া হলো। এখানে টোটাল 400 গ্রামের মতন ওল আছে। ওলগুলোকে কেটে নেওয়ার পর এইবার একটা বড় সাইজের আলুকে ছাড়িয়ে আলুটাকেও কেটে নিতে হবে। তবে আলুর সাইজটা কিন্তু ওলের সাইজের থেকে একটু বড় রাখতে হবে। যেহেতু ওল খুব সহজে গলে যায়, তাই আলু কম পরিমাণে দিলেও হবে। এইবারে আলুটা কেটে নেওয়া হলো। আলু এবং ওল দুটোকে এবার একসাথে ভালো করে ধুয়ে একটা সাইডে রেখে দেওয়া হলো। এইবার কড়াইতে বেশ কিছুটা পরিমাণ জল দিয়ে দেওয়া হলো। কড়াইটা গরম হওয়ার পরেই জলটা দেওয়া হলো। এবার জলটাকে কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। যখন জলটা এরকম অল্প অল্প ফুটতে শুরু করবে তখন এর ভিতরে নুন দিয়ে দেওয়া হলো। তারপরে আরও একটুখানি ঢেকে রাখা হলো যাতে জলটা ভালোভাবে ফুটে ওঠে। এইবার দেখুন জলটা ফুটতে শুরু করেছে। যখনই জলটা ফুটতে শুরু করবে তারপরে কিন্তু এর ভিতরে ওল আর আলুটা দিতে হবে। দিয়ে ঢাকা দিয়ে রাখতে হবে। মাঝে মধ্যে একটুখানি খুলে নিতে হবে, না হলে এরকম ফেনা হতে পারে এবং ফেনাটা বেরিয়ে যেতে পারে। এই ওলটা কিন্তু এরকম গরম জলে, মানে ফুটন্ত জলে দিয়েই সিদ্ধ করতে হবে, তাহলে কিন্তু ওলটা ভালো মতন সিদ্ধ হবে। এবারে দেখুন ওলটা মোটামুটি সিদ্ধ হয়ে এসেছে। খুন্তি দিয়ে প্রেস করলে এটা কিন্তু কেটে যাচ্ছে, তার মানে ওলটা সিদ্ধ হয়ে এসেছে। মোটামুটি 80%-এর মতো ওলটা কুক করতে হবে। করে কড়াই থেকে নামিয়ে এটাকে জল ঝরিয়ে নিতে হবে। এবারে কড়াইতে কিছুটা পরিমাণ রিফাইন তেল দিয়ে এখানে 200 গ্রামের মতন চিংড়ি মাছ নুন হলুদ মাখিয়ে দিয়ে দেওয়া হলো। দিয়ে চিংড়ি মাছটাকে একটুখানি ভেজে নিতে হবে। চিংড়ি মাছ কিন্তু বেশিক্ষণ ভাজার প্রয়োজন নেই, জাস্ট এখানে 30 সেকেন্ডের মতন এই চিংড়ি মাছটাকে ভেজে নেওয়া হলো। চিংড়ি মাছগুলো হালকা ভেজে নিলে তবেই কিন্তু চিংড়ি মাছটা নরম থাকে, বেশি ভাজলে চিংড়ি মাছ শক্ত হয়ে যায়। সেজন্য অল্প একটুখানি ভেজে গায়ের কালারটা যেই একটুখানি চেঞ্জ হয়ে আসবে, এবার চিংড়ি মাছগুলোকে তুলে নিতে হবে। সমস্ত চিংড়ি মাছগুলো এই সাইডে তুলে নেওয়ার পরে এইবারে কড়াইয়ের ভিতরে আবারও অল্প একটুখানি তেল দিয়ে তারপরে ওলগুলো দিয়ে দিতে হবে। চিংড়ি মাছ ভাজার পরে যে তেল ছিল সেই তেলের ভিতরে কিন্তু এখানে অল্প একটু রিফাইন তেল দিয়ে তারপরে ওলগুলো দিতে হবে, তাহলে কিন্তু ওলের ভিতরে চিংড়ি মাছের একটা খুব সুন্দর ফ্লেভার ঢুকে যাবে। কারণ চিংড়ি মাছ ভাজার তেলের ভিতরে একটা খুব সুন্দর চিংড়ি মাছের ফ্লেভার থাকে, সেটা ওল ভাজার সময় ওলের ভিতরে যদি ঢুকে যায় এটা কিন্তু দারুণ টেস্টি হবে।
এবারে ওলটাকে হালকা হাতে একটুখানি ভেজে নিতে হবে। যেহেতু ওলটা সিদ্ধ করা, তাই ওলটা কিন্তু জড়িয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। ওলগুলোকে এভাবে 2 মিনিটের মতো ভেজে নেওয়া হলো। তারপর ওল এবং আলুগুলোকে একটা সাইডে তুলে নেওয়া হলো। ওলগুলোকে তুলে নেওয়ার পরে এবার কড়াইতে আবারও অল্প একটুখানি রিফাইন তেল দিয়ে দেওয়া হলো। তারপর তার ভিতরে হাফ টিস্পুন গোটা জিরে এবং একটা তেজপাতা মাঝখান থেকে কেটে এইভাবে দিয়ে দেওয়া হলো। দিয়ে ফোড়নটাকে হালকা একটুখানি ভেজে নিতে হবে। ফোড়নটা একটুখানি ভাজা হয়ে গেলে ফ্লেভার আসলে তার ভিতরে দিয়ে দিতে হবে একটা কুচানো টমেটো। এখানে একটা মিডিয়াম সাইজের টমেটোকে এইভাবে কুচি করে নেওয়া হলো। দিয়ে তারপর টমেটোটাকে তেলের ভিতরে দিয়ে ভাজতে হবে। টমেটো তেলের ভিতরে দিয়ে ভাজলে কিন্তু টমেটো খুব সুন্দরভাবে নরম হয়ে যায় এবং টমেটোর থেকে এক সুন্দর একটা কালার আসে। টমেটোটা ততক্ষণই ভাজতে হবে যতক্ষণ না টমেটোটা নরম হয়ে আসে। এবার দেখুন টমেটোটা বেশ নরম হয়ে এসেছে। এর ভিতরে দিয়ে দিতে হবে জিরে বাটা। এখানে 2 টেবিল স্পুনের মতন জিরে বাটা দেওয়া হলো। দিয়ে জিরে বাটাটাও এর সাথে একটুখানি কষিয়ে নিতে হবে। জিরে বাটা দিয়ে জিরে বাটাটা অল্প একটুখানি কষিয়ে নেওয়ার পরে এইবার এর ভিতরে দিয়ে দিতে হবে লঙ্কা বাটা। লঙ্কা বাটাটাও একটু বেশি পরিমাণেই দিতে হবে। এই তরকারিটা একটু ঝাল হলে খেতে ভালো লাগবে। তারপর এর সাথে একটুখানি ভালো করে মিশিয়ে নিতে হবে। নিয়ে সমস্ত মশলাটাকে এভাবে একটুখানি কষিয়ে নিতে হবে। তারপর এই মশলার ভিতরে দিয়ে দিতে হবে হলুদের গুঁড়ো। হলুদের গুঁড়োর পরিমাণটা একটু বেশি দেওয়া হলো, যেহেতু ওলের ভিতরে কিন্তু হলুদ দিয়ে ভাজা হয়নি। তারপর অল্প একটুখানি জল দিয়ে দিতে হবে যাতে মশলাটা পুড়ে না যায়। এইবার এর ভিতরে পরিমাণ মতন জল দিয়ে দিতে হবে। দিয়ে জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এবার দেখুন জলটা বেশ 1 মিনিটের মতো ফুটেছে। তারপরে কিন্তু ভাজা ওল এবং আলুটা দিতে হবে। জলটা 1 থেকে 1.5 মিনিটের মতো ফুটিয়ে নিতে হবে। তারপরে ভাজা ওল এবং আলুটা দিয়ে দিতে হবে। এইবার এর ভিতরে পরিমাণ মতো নুন দিয়ে দিতে হবে। ওল সিদ্ধর সময় নুন দেওয়া হলেও জলটা যেহেতু বেরিয়ে গেছে সেই বুঝে নুনটা দিতে হবে। দিয়ে এবার এটাকে কিছুক্ষণ ঢাকা দিয়ে রাখতে হবে। বেশ কিছুক্ষণ ধরে এটাকে ফোটাতে হবে। 3 থেকে 4 মিনিট পর ঢাকনা খুলে এর ভিতরে দিয়ে দেওয়া হলো চিনি। এখানে 1 টেবিল স্পুনের মতন চিনি দেওয়া হলো। অল্প একটুখানি চিনি কিন্তু এই রান্নায় দিতে হবে। এইবার দেখুন ওলগুলো সম্পূর্ণরূপে নরম হয়ে গেছে। এইবার ভেজে রাখা চিংড়ি মাছগুলো এর ভিতরে দিয়ে দিতে হবে। তারপর আরও 3 থেকে 4 মিনিট এটাকে ফোটানো হলো। এইবার দেখুন এর যে ঝোলটা সেটা শুকিয়ে অনেকটাই কমে গেছে। এবার এটাকে নামিয়ে নিতে হবে। নামানোর আগে এর ভিতরে 1 টেবিল স্পুনের মতন ভাজা জিরে গুঁড়ো ওপর থেকে জাস্ট ছড়িয়ে দিতে হবে। দিয়ে এইবার এটাকে ঢাকা দিয়েই কড়াইটা নামিয়ে নিতে হবে। এইবার এটা আমি বাটিতে তুলে সার্ভ করে দেখাচ্ছি এটা কতটা সুন্দর হয়েছে। ওল চিংড়ির এই পাতলা ঝোলটা কিন্তু গরম গরম ভাতের সাথে দুর্দান্ত লাগবে। তো আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না।